ফেসবুকের দিন শেষ, এখন সবাই 2025 সালের মার্চের শেষের দিকে সবাই youtube এ আসতেছে, কারণ ফেসবুক ইনকাম একদম একদম কমিয়ে দিয়েছে এবং ফেসবুকে কোনো কিছু ঠিক থাকে না, যখন যা ইচ্ছা তা করে। সেক্ষেত্রে youtube অনেক অনেক বেশি স্টেবল, অনেক অনেক বেশি কনসিস্টেন্ট। আমি আপনাদেরকে সবাইকে বলবো, সবাই যারা কন্টেন্ট ক্রিয়েট করেন সবাই একটি করে youtube channel খুলে রাখুন এবং নিয়মিত ভিডিও আপলোড করুন। আপনার স্কিল বাড়ান এবং সেই স্কিল youtube এ শো করুন। youtube আপনাকে ফিডব্যাক দিবেই দিবে। আপনারা হয়তো ভাবতেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কম, আমি কেন এগুলো বলতেছি? হ্যাঁ, আমার আরেকটি চ্যানেল ছিল, আমি ব্যস্ততার কারণে youtube এ সময় দিতে পারিনি, কিন্তু এখন 2025-এ এসে আমি বুঝতে পেরেছি youtube কে আমার আরো অনেক বেশি সময় দেওয়া প্রয়োজন আর অনেক বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। সেজন্যই আজকে আমি আপনারা কিভাবে প্রফেশনাল ওয়েতে আপনার ফোনের মাধ্যমে প্রফেশনালি একটা youtube channel খুলবেন সেটি দেখাবো। তো চলুন চলে যাওয়া যাক আমাদের ভিডিওর পরবর্তী অংশে। আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে আমরা লিখবো youtube এবং youtube এ যে লিঙ্ক আসবে সেখানে আমরা চেপে ধরে অনেকক্ষণ চেপে ধরে রাখলে এভাবে আসবে open in new tab. Otherwise আপনি যদি youtube এ ক্লিক করেন তাহলে আপনাকে youtube অ্যাপ্লিকেশন নিয়ে যাবে। নিউ ট্যাবে ক্লিক করার পরে আমরা এখানে ক্লিক করব, একদম শেষ যেটা ট্যাব থাকবে সেটা ওপেন করব। তাহলে এখানে দেখবেন যে youtube ওপেন হয়ে গিয়েছে। এখন এখানে আমাদের যে গুগলের যে প্রোফাইল অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এই যে এখানে দেখাচ্ছে ক্রিয়েট এ নিউ চ্যানেল। এখানে একটা ভালো কথা আমি বলে রাখি, আমি ধরে নিচ্ছি আপনাদের সবারই একটা জিমেল আইডি আছে এবং জিমেল আইডি কিভাবে খুলতে হয় আপনারা সবাই জানেন। তো এখন আমরা এখানে এসে ক্রিয়েট নিউ চ্যানেল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চ্যানেলের নাম দিতে বলতেছে, আমরা একটা নাম দিব। আমি এখানে নিচেও এখানে লিখবো করিম। আমি চ্যানেলের নাম দিলাম, নাম দিয়ে এখানে ক্রিয়েট চ্যানেল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সাথে সাথে আমাদের চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা চ্যানেলটিকে কাস্টমাইজ করব। সেজন্য আমরা প্রথমেই এখানে উপরে যে থ্রি ডটটা দেখাচ্ছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করব। তাহলে আমরা নতুন চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন আমরা এই চ্যানেলের youtube স্টুডিওতে যাব। আমরা এই যে আইকন দেখাচ্ছে লাল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে ছোট্ট আকার দেখা যাচ্ছে youtube স্টুডিও। আমরা youtube স্টুডিওতে ক্লিক করব। এই যে আমাদের নতুন চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখাচ্ছে কন্টিনিউ, আমরা সেখানে ক্লিক করব। আমরা এখন দেখার সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাবো, কিন্তু আপনারা একইভাবে মোবাইল থেকে ডেস্কটপ মোড দিয়ে কাজগুলো করে নিতে পারবেন। তো আমরা চলে এসেছি আমাদের চ্যানেলের ড্যাশবোর্ডে। এখানে এই চ্যানেলের ড্যাশবোর্ডটি দেখাচ্ছে, আপনারা মোবাইলে দেখতে পাবেন এই যে এই ধরনের যে আইকনটি আছে ওই আইকনটি একদম মোবাইলের নিচের দিকে দেখতে পাবেন। এই আইকনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে জেনারেল। জেনারেল এখানে ইউএসডি সিলেক্ট করা আছে, এটা সিলেক্ট করা থাকবে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। জেনারেলের নিচে আছে চ্যানেল, আমরা চ্যানেলে ক্লিক করব। এখানে আমরা country of residence Bangladesh select করে দিব। তারপর এখানে দেখাচ্ছে কিওয়ার্ডস, এখানে আমরা আমাদের প্রয়োজন মতো কিছু কিওয়ার্ডস লিখে দিব। যেহেতু আমার চ্যানেলটি একটু ম্যাজিক রিলেটেড বা ম্যাজিক ট্রিক্স রিলেটেড, সেক্ষেত্রে আমরা 4-5টি এখানে কিওয়ার্ড লিখে দিব। আপনারাও আপনাদের প্রয়োজন মতো 4-5টি কিওয়ার্ড লিখে দিবেন, অথবা আপনারা চ্যাট জিপিটিতে গিয়ে চ্যাট জিপিটিকে আস্ক করে এখানেও কিওয়ার্ড লিখে রাখতে পারেন। আমি কিছু কিওয়ার্ড লিখে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো 5টি কিওয়ার্ড এখানে লিখে দিয়েছি।
এরপর আমরা দেখাচ্ছি এখানে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি আমরা তিনটি অপশান। এখানে আমরা যদি ছোট বাচ্চাদের জন্য ভিডিও ক্রিয়েট করে থাকি তাহলে আমরা এখানে সিলেক্ট করব ইয়েস, আর যদি আমরা বাচ্চাদের জন্য ভিডিও না ক্রিয়েট করে থাকি তাহলে আমরা এখানে নোতে সিলেক্ট করবো, যেটা আমি অলরেডি সিলেক্ট করে রেখেছি। এখানে আমাদের আর তেমন কোনো কাজ নেই। আমরা পরবর্তী যে অপশন দেখাচ্ছি এখানে ফিচার এলিজিবিলিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখাচ্ছে তিনটা option, standard feature, intermediate features, advance features. এখানে স্ট্যান্ডার্ড ফিচার দেখাচ্ছে, এটা অলরেডি এনাবল আছে। এটা এনাবল থাকলে আমরা কি করতে পারবো দেখি, add collaboration to playlist, add new videos to existing playlist, playlist creation, video upload, এগুলো আমরা করতে পারবো। এবং দ্বিতীয় যে অপশনটি আছে সেখানে দেখাচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার, এখানে যদি আমরা ক্লিক করি এখানে আমাদের মোবাইলের মাধ্যমে ভেরিফাই করতে হবে। আমরা যদি মোবাইলের মাধ্যমে এটি ভেরিফাই করে থাকি তাহলে আমরা এই অপশনগুলো পাবো, custom thumbnails, live streaming, video longer than 15 minutes, আমরা এগুলো আপলোড করতে পারবো। আমি সময় সাপেক্ষের জন্য এখানে নাম্বার ভেরিফাইটা দেখাচ্ছি না, একদম সহজ। আপনারা এখানে ভেরিফাই নাম্বার এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, তাহলে আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিলে আপনার মোবাইলটি ভেরিফিকেশন হয়ে যাবে। মোবাইল যখন আপনার ভেরিফিকেশন করবেন তখন আপনারা অ্যাডভান্স ফিচারে আসবেন, তখন এখানে এই অপশনটা এলিজিবল হবে বা অপশনটা দেখাবে, আপনারা ক্লিক করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এখানে ভিডিও ভেরিফিকেশন, আপনার মোবাইলটা ভেরিফিকেশন করার পরে ভিডিও ভেরিফিকেশন করতে হবে, সেক্ষেত্রে একদিন সময় লাগতে পারে। ভিডিও আপনার ক্যামেরাটা অন করতে বলবে, আপনার ক্যামেরাটা অন করার পর আপনার মুখটা ডানে বামে উপরে নিচে ঘোরাবেন, তখন ওরা টিক চিহ্ন দিবে এবং আপনাকে একদিন ওয়েট করতে বলবে। একদিন পরেই আপনার এটা কনফার্ম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের অপশনগুলো পরবর্তীতে এই অপশনগুলো সুবিধা পাবেন। ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আপনাদেরকে এগুলো পড়ে শোনাচ্ছি না, আপনারা নিজেরাই পড়ে নেবেন। এখান থেকে এই সেটিংসগুলো করার পরে আপনারা সেভ দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই সেভ করবেন। আমিও সেভে ক্লিক করলাম। এখন আমরা আবার সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এখানে দেখাচ্ছে আমরা জেনারেলের কাজ করেছি, চ্যানেলের কাজ করেছি, এখন আমরা কাজ করবো আপলোড ডিটেলস। আমরা আপলোড ডিটেলসে ক্লিক করব। এখানে আমরা প্রত্যেকবার আপলোডের সময় কিছু ডিফল্ট জিনিস আমরা হয়তো বা লিখে দিতে পারি যাতে অটোমেটিক্যালি সেটা চলে আসে। এখানে আমি হয়তো আমার চ্যানেলের নামটি লিখে দিতে পারি, আপনারা ইচ্ছে করলে নামটা লিখে দিতে পারেন। আমি আমার নামটা এখানে, চ্যানেলের নামটা এখানে লিখে দিচ্ছি। আমি চ্যানেলের নামটা এখানে লিখে দিলাম। এখানে যে ডেসক্রিপশন দেখাচ্ছি, আপনারা হয়তো কি ডেসক্রিপশন লিখবেন বুঝতে না পারেন, সেজন্য আপনারা একটা কাজ করবেন, আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। আমি আগে ভাগে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে রেখেছিলাম, আমার চ্যানেলের কথা বলেছিলাম, আমার চ্যানেলের নাম বলেছিলাম এবং আমার চ্যানেলের ক্যাটাগরির কথা বলেছিলাম। সেটাই বলে আমি এখানে বলেছি আমাকে একটা ডেসক্রিপশন লিখে দাও। ওরা আমাকে একটা ডেসক্রিপশন লিখে দিয়েছে। এই যে আমি এখানে লিখেছি my YT channel name is Nizu Karim is here and category will be showing some magic tricks, please write me a default upload description. মানে আমার চ্যানেলের জন্য একটা ডিফল্ট ডেসক্রিপশন আমাকে লিখে দাও। এখানে ওরা আমাকে এখানে লিখে দিয়েছে, আমি এটাকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। আমরা ইচ্ছে করলে এখানে দু একটা লাইন লিখতে পারি বা একটা কাস্টমাইজ করতে পারি। আপনারা চেষ্টা করবেন কাস্টমাইজ করে দেওয়ার, দু এক লাইন বাকি লিখে দেওয়া। এরপর নিচে দেখাচ্ছে ভিজিবিলিটি, আপনারা এটাকে অবশ্যই অবশ্যই পাবলিক করে রাখবেন। এখানে কিছু আপনারা ডিফল্ট ট্যাগ লিখে রাখতে পারেন, যেমন আমি একইভাবে কিওয়ার্ডের মতো করে কিছু ট্যাগ লিখে রাখছি। আমি কিছু ট্যাগ এখানে লিখে রেখেছি আমার চ্যানেল রিলেটেড। এরপর এখানে দেখাচ্ছে অ্যাডভান্স সেটিংস, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে অপশনগুলো দেখাচ্ছে স্ট্যান্ডার্ড youtube লাইসেন্স, এটা ওকে থাকবে। আপনারা আপনাদের চ্যানেলের ক্যাটাগরিটা অবশ্যই অবশ্যই সিলেক্ট করে দিবেন। আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে আমি চ্যানেলটাকে দিয়ে দিব এন্টারটেইনমেন্ট, এখানে ক্লিক করে দিব এবং ভিডিও ল্যাঙ্গুয়েজটা আমি আগে ভাগে সিলেক্ট করে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ যেটা হবে, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এখানে আপনারা এই দুটি অপশন সিলেক্ট করে দিলে আপাতত আপনাদের প্রফেশনাল কাজটি হয়ে যাবে। পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী আপনারা অন্যগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে সিলেক্ট করার পরেও আপনারা এটি সেভ করে দিবেন। আমি সেভে ক্লিক করলাম। এরপর আমরা আবার চলে যাব সেটিংসে। এখানে আমরা আপলোড ডিটেলস পর্যন্ত কাজ করেছিলাম, এখন আমরা পারমিশনে ক্লিক করব। পারমিশনে ক্লিক করার পরে দেখাচ্ছে এখানে ইনভাইট। আমাদের চ্যানেল যদি আল্লাহর রহমতে কখনো বড় হয়ে যায়, আমরা যদি অন্য কাউকে দিয়ে আমাদের চ্যানেলটা ম্যানেজ করতে চাই, তখন এখানে ইনভাইটের মাধ্যমে যে কাউকে আমরা পারমিশন দিতে পারবো, তখন সে ভিডিও আপলোড থেকে শুরু করে অন্যান্য অনেকগুলো কাজ সে করতে পারবে। আপাতত এখানকার কাজ এটি, আমরা এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাচ্ছি। এখন আপনারা ফোনের ভিতরে সেটিংস এর উপরের দিকে দেখবেন এই ধরনের একটা আইকন, লেখা নাও থাকতে পারে, কাস্টমাইজেশন এটা নাও থাকতে পারে। এই ধরনের যে আইকনটা দেখা যাচ্ছে, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের চ্যানেলটিকে প্রফেশনাল দেখানোর জন্য অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলে একটি কাভার ফটো, একটি প্রোফাইল পিকচার অ্যাড করতেই হবে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখে নিন, আপনার কাভার ফটো সাইজ হবে 2048 × 1152 পিক্সেল। সেক্ষেত্রে আমি একটি কাভার ফটো আগে সেট করে রেখেছিলাম, সেটি আমি এখন এখানে আপলোড করব। আপলোডে ক্লিক করে আমি এই কাভার ফটোটি সিলেক্ট করে দিলাম। একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে বিভিন্ন ডিভাইসে দেখানোর জন্য বিভিন্ন সাইজ মেনশন করা আছে। আপনারা ক্যানভা অ্যাপের মাধ্যমে এই কাভার ফটোটি ক্রিয়েট করে নিতে পারেন। সেখানে আপনারা youtube কাভার ফটো টেমপ্লেট পেয়ে যাবেন। সেই টেমপ্লেট অনুযায়ী আপনারা কাজ করলে অটোমেটিক্যালি এ ধরনের একটা কাভার ফটো ক্রিয়েট করতে পারবেন। আমি এখানে ডানে ক্লিক করলাম। এরপরে আমি একটি প্রোফাইল পিকচার এখানে সেট করে দিব। আমি আপলোডে ক্লিক করলাম, এই ছবিটি আমি সিলেক্ট করে দিচ্ছি, আমি এখানে ডানে ক্লিক করে দিচ্ছি। এরপরে এখানে আমাদের চ্যানেলের নাম দেখাচ্ছে, এখানে youtube হ্যান্ডেল দেখাচ্ছে। আপনাদের যে ডিফল্ট হ্যান্ডেলটি দেখাবে সেটি যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা এখানে প্লাস মাইনাস করে কোনো ডিজিট অ্যাড করে আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে যদি সেটা অ্যাভেলেবেল থাকে এখানে টিক চিহ্ন দেখাবে, আবার অ্যাভেলেবেল না থাকলে সেটিকে আপনারা চেঞ্জ করে দিতে হতে পারে। এরপর হচ্ছে ডেসক্রিপশন দেখাচ্ছে। এই ডেসক্রিপশনটা আমি একটু আগেই চ্যাটজিপিটি থেকেই লিখে এনেছি। এটি হচ্ছে ডিফল্ট আপনার চ্যানেলের ডেসক্রিপশন। একইভাবে আগের মতো করে আমি চ্যাটজিপিটিতে গিয়ে আমি বলেছি যে আমার চ্যানেলের জন্য একটি ডেসক্রিপশন তুমি লিখে দাও যেটা ডিফল্ট হবে। চ্যাটজিপিটি আমাকে লিখে দিয়েছে, আমি এটা কপি করে এখান থেকে নিয়ে এসে এখানে জাস্ট বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে দেখাচ্ছে অ্যাড ল্যাঙ্গুয়েজ, আপনি চাইলে এখানে বিভিন্ন আরো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন। এরপরে আপনার চ্যানেলের ইউআরএল দেখাচ্ছে, এখানে আপনি আপনার চ্যানেলের ইউআরএলটি কপি করে রাখতে পারেন। এরপরে দেখাচ্ছে অ্যাড লিঙ্ক, এখানে আপনি চাইলে আপনার অন্যান্য সাইটের কিছু লিঙ্ক এখানে অ্যাড করে রাখতে পারেন, যেগুলো হচ্ছে যে আপনার এখানে লেখা আছে they will be visible on your channel profile and about page. About page এবং প্রোফাইলে সেই লিঙ্কগুলো এখানে শো করবে। এরপরে আপনি এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে পারেন। আল্লাহর রহমতে যদি আমাদের চ্যানেলটি কখনো অনেক বড় হয়ে যায়, তখন কেউ যদি বিজনেস পারপাসে বা স্পন্সর পারপাসে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে সে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবে। আমি আপাতত এই ইমেলটা দিচ্ছি না, তবে আপনারা সবাই এই ইমেলটি দিয়ে রাখবেন। আপনি চাইলে আপনার প্রত্যেকটি ভিডিওতে একটি লোগো সেট করতে পারেন, সেই পিএনজি লোগোটি আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এখানে মোটামুটি প্রাথমিকভাবে আপনার চ্যানেলের প্রফেশনাল লুক চলে এসেছে, যেহেতু আপনি একটি কাভার ফটো দিয়েছেন, একটি প্রোফাইল পিকচার দিয়েছেন এবং আনুষঙ্গিক আরো বিষয়গুলো অ্যাড করেছেন। করার পরে আপনার চ্যানেলটি একটি প্রফেশনাল লুক পেয়েছে। এখন যে কেউ আপনার চ্যানেলে আসলে বুঝতে পারবে যে আপনি মোটামুটি হলেও প্রফেশনাল কাজ করে থাকেন। ধীরে ধীরে ডে বাই ডে কাজ করতে করতে আপনার অনেক কিছু ইমপ্রুভ হবে, তখন আরো বেশি জিনিস আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপাতত আমরা এখানে আমাদের চ্যানেলের সেটিংস এর কাজগুলো শেষ, আমরা এখানে পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করলে আপনার আপলোড করা কাভার ফটো, প্রোফাইল পিকচার বা আনুষঙ্গিক যেগুলো আপনি সেটিংস চেঞ্জ করেছেন সবগুলো সেভ হয়ে যাবে। এভাবে আপনি একটি youtube channel প্রফেশনালি সাজাবেন বা সাজাতে পারেন এবং ধীরে ধীরে ভিডিও আপলোড করে আপনি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারেন, যেটা ফেসবুকের চাইতে অনেক অনেক বেটার এবং অনেক বেশি কনসিস্টেন্ট। ফেসবুক তো একেবারেই যাচ্ছে তাই, যখন যা ইচ্ছা করে। তো আপনারা ফেসবুকের চাইতে youtube কে বেশি গুরুত্ব দিন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের বড় ভিডিও ক্রিয়েট করতে অনেক বেশি সময় দিতে হয়, অনেক বেশি কষ্ট করতে হয়। আপনারা আশা করি ধীরে ধীরে আপনারা যখন ভিডিও ক্রিয়েট করবেন তখন বুঝতে পারবেন। সো আপনাদের কাছে এই ভিডিওর জন্য একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই অবশ্যই আশা করতে পারি। ইচ্ছে হলে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে নিয়ে আমার নিজের চ্যানেলও গ্রো হবে। আমি আশা করি আমার চ্যানেল যদি গ্রো হয়, আপনাদের চ্যানেলও গ্রো হবে। আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সবসময় হেল্প করার চেষ্টা করব। আমি আমার নিজের স্কিলও বাড়ানোর চেষ্টা করব, পাশাপাশি আমি যে স্কিলগুলো শিখবো আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।